আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান। তো রাষ্ট্র রয়েছে, রাষ্ট্রটা কোন ধরনের প্রতিষ্ঠান? তো আমরা তো একটা রাষ্ট্রে বাস করি, তো এটা কোন ধরনের প্রতিষ্ঠান, তো এটা বলে দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল থাকবে, ভিডিও দেখে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। বিশেষ করে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, কারণ ফেসবুকে তোমরা একদমই সাপোর্ট করো না। ইউটিউবে তোমরা অনেক সাপোর্ট করতেছো কিন্তু ফেসবুকে একদমই সাপোর্ট করতেছো না। তো তো তাই তোমরা ফেসবুকে বেশি বেশি সাপোর্ট করলে আমি আরও বেশি বেশি ভিডিও দিব, এবং ইউটিউবে সাপোর্ট করবে, ইউটিউবেও সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। তো ইউটিউবেও কিন্তু অনেকেই সাপোর্ট করতেছো, তোমাদের জন্য বেশি বেশি ভিডিও হবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা যদি বেশি বেশি করো তোমাদের জন্য বেশি বেশি হবে। তো আমি যেহেতু ইউটিউবের জন্য বেশি কাজ করতেছি এবং ফেসবুক থেকে বেশি সাপোর্ট করো না বলেই তোমাদের জন্য বেশি বেশি করি না। তোমরা যদি বেশি বেশি লাইক, ফলো, সাবস্ক্রাইব এগুলো করো এবং ফেসবুক থেকে ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে পেজটি। এবং এই প্রশ্নটা তোমাদের শুধু আজকে দেখাই দেবো, রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন্স কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে কিন্তু রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান তো এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে সৃজনশীলের উত্তর, সৃজনশীলের ক নাম্বার লিখে রিভার্স করলে ওই অধ্যায়ের সবগুলো ঠিক চিহ্ন দিয়ে, মানে সে সৃজনশীলের ক নাম্বার লিখে রিভার্স করবে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে রিভার্স করলে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে রিভার্স করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং ঠিক চিহ্নের উত্তরগুলো দেখার জন্য যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওইদের প্রথম ঠিক মানে এক নাম্বার ঠিক চিহ্ন প্রশ্ন লিখে রিভার্স করলে ওইদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং না পাইলে ঠিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওইদের প্রথম ঠিক মানে এক নাম্বার ঠিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামাসা লিখবে, তারপরে দুইবার সার্চ করলে ওদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু রাষ্ট্রের কোন ধরনের প্রতিষ্ঠান, রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান এটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা এখানে পেজ শেষ হয়ে গেছে। তো এই যে এই পাশে রয়েছে, তো রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। তো দেখতে পাচ্ছ উত্তরটা, রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। তো আজকের প্রশ্ন এটাই ছিল, উত্তরটা তো দেখাই দিলাম, রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। তো আজকে এটা বন্ধ। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে পেজটা বিশেষ করে ফলো করবে এবং ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করে বা কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। এবং তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।